হোলি খেলার পর গঙ্গায় স্নান করতে গিয়ে আর ঘরে ফিরল না এক যুবক। আজ দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটে শিবপুর ঘাটের কাছে। বিকালে তার দেহ উদ্ধার করে রিভার ট্রাফিক পুলিশ। বন্ধুদের সঙ্গে হোলি খেলার পর শুক্রবার দুপুর দুটো নাগাদ শিবপুর ঘাটে গঙ্গায় স্নান করতে যায় বেতাইতলার বাসিন্দা এবং একটি ইংরেজি মাধ্যম স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র আতিশ চৌধুরী। ঘাটেও তার সঙ্গে কয়েকজন কলেজ পড়ুয়া বন্ধু ছিল। সে সাঁতার না জানলেও ঘাটের কাছে কংক্রিটের ডেক থেকে ঝাঁপ মারে গঙ্গায়। তারপর সে তলিয়ে যায় নদীতে। তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। থানা থেকে খবর দেওয়া হয় রিভার ট্রাফিক পুলিশে। রিভার ট্রাফিক পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরা লঞ্চ এবং নৌকার সাহায্যে তন্ন তন্ন করে নদীতে তল্লাশি শুরু করে। বিকাল সাড়ে পাঁচটা নাগাদ ঘাট থেকে কিছুটা দূরে তার দেহ ভেসে ওঠে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে হাওড়া জেলা হাসপাতালে এবং পরে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। প্রাথমিকভাবে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে শিবপুর থানা পুলিশ। কিভাবে ঘটনাটি ঘটল তা জানতে দুই বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। উৎসবের দিনে এক ছাত্রের আকস্মিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.